হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবে, কেমন? তো আমার বোন এখানে কচুর ভর্তা করছে, আর এখানে সাজনা পাতার বড়া করছে আমার ভাই বউ, এবং আমার জন্য ভাত বাড়ছে। তো আমি বাড়িতে আসছিলাম একদিনের জন্য। তো এটাকে বলে বিষ কচুর ভর্তা। তো আমার বোন বিষ কচুর ভর্তা আমি কখনো খাই না, ও কাঁচা ভর্তা করছে, মানে বিষ যেমন নাম বিষের মতনই কচু, এরকম খাওয়াতে না খাওয়া বিষ খাওয়াই ভালো সত্যি। আর কখনো খাবো না, আমি কানে ধরছি খেয়ে, মানে আমার লাল নীল বাতি জ্বলতেছে। তো আমার ভাই বউ কখনো ভালোভাবে তেমন একটা রান্না করতে পারে না, তো আজকে ভালোই মোটামুটি রান্না করছে ঝোলটা, তো ভালোই হয়েছে মোটামুটি, খারাপ হয় না। তো ওই বাচ্চাটাকে সাথে আমি সবসময় দুষ্টামি করি, এই বাচ্চাটা কখনোই হাসে না। তো আজকে অনেক দুষ্টামি করতে করতে তো মা ছেলে ভীষণ হাসতেছে, মানে ওরা অন্য দেশে থেকে এখানে থাকে ভাড়া। তো ছেলেটার হাসিটা ভীষণ ভালো লাগতেছে, মানে বাচ্চাদের হাসি মানে নিষ্পাপ, ওদের হাসি মুক্ত আকাশের মতন হাসি, ওদের মনে কোনো পাপ থাকে না। তো হাসিটা মানে ভীষণ ভীষণ ভালো লাগতেছে। আর কারণ অনেক দিন পরে হাসছে তো ওকে দেখে মানে ভীষণ দুষ্টমি করতেছি, ওর ওকে মানে খুবই ভালো লাগতেছে। দুষ্ট আছে ছেলেটা এমনি, মানে এমনি বুঝে না, কিন্তু এমনি খুব দুষ্ট। ওর হাসি অনেক অনেক ভালো। তো দেখুন, মানুষ নাকি শেষ কাটে কষ্ট করলে নাকি বুড়াকালে সুখ পায়। কিসের মেয়ে আছে, বউ আছে, কিন্তু তার ভাগ্য আর কখনো সুখই হবে না। যার সুখ হয় সবসময় সুখ হয়, যার সুখ না হয় সে মরার কারো মরার পরও সুখ হয় না, মরার পরও মানে মরার মুহূর্ত সুখ হয় না। তো ওরা স্বামী স্ত্রী, বউ স্বামী ছাড়া খায় না, স্বামীও বউ ছাড়া খায় না। তো বাজার থেকে আসছে, তারপর ওরা দুইজনে একসাথে খাইতেছে, ভীষণ ভালো লাগতেছে ওদের খাবারটা দেখে। মানে ওদের খাবার সবসময় এরকমই থাক, আমি ঈশ্বরের কাছে আশীর্বাদ করি ওরা স্বামী স্ত্রী যেন মিল থাকে। তো মানে ওদের খাবার দেখে মানে কি বলবো, বলার কিছু নাই। তো ওনার স্নান করতে প্রায় এক দুই ঘন্টা লাগে, ভীষণ দেরি হয়। উনি এখনও খায় না, বিকাল পাঁচটা বেজে যেতেছে, কিছু করার নাই। তো উনি ওনার মতো চলে। তো অবশ্যই তোমরা ভালো থেকো, টাটা।